আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য মাশাল নিয়ে এসেছি, কটন ফেব্রিকের ভিতরে চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। খুবই সুন্দর কালার আছে, তো প্রত্যেকটা কালারই আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, অল ওভার প্রিন্টের ভিতরে হবে, ক্লিয়ার প্রিন্টের ভিতরে। ডিভাইসের জন্য কালারটা একটু উনিশ বিশ আসতে পারে। তাছাড়া প্রত্যেকটা লং আপনি ইজিলি ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত লং করে নিয়ে নিতে পারেন। নিচে প্যানেলটা হচ্ছে এটা, সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। খুবই সুন্দর কালার হবে প্রত্যেকটা। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, অল ওভার প্রিন্টের ভিতরে ব্যাক সাইড। এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। হাতার ভিতরে চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা। প্রাইসটা একটু পরে আপনাদেরকে ভিডিও মাঝখানে জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা হচ্ছে এটা, খুবই বড় ওড়না হবে, নামাজ কালাম পরার জন্য খুবই সুবিধা আরামদায়ক হবে। তাছাড়া ওড়না আঁচল পাটা সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। অল ওভার প্রিন্টের ভিতরে গলার ডিজাইনগুলো হবে, সম্পূর্ণ ক্লিয়ার প্রিন্টের ভিতরে গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ড্রেস হবে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে নিচে প্যানেলে কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। হাতাটা হচ্ছে এটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, ক্রিম টাইপের প্যান্টের কাপড়টা হবে। ওনাটা খুবই বড় ওড়না হবে। এটা হচ্ছে ওনাটা, লং ফেব্রিকের ভিতরে ওনা হবে। ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। খুবই সুন্দর ওড়না হবে, ওনার ভিতরে সম্পূর্ণ প্রিন্টের ফ্লাওয়ার ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অফ হোয়াইট টাইপের এই ডিজাইনটা হবে, খুবই সুন্দর কালার হবে প্রত্যেকটাই। মাশাল লাক্সারিয়াস কালেকশন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, কটন ফেব্রিকের ভিতরে হবে, গরমের জন্য খুবই কমফোর্টেবলের ভিতরে হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে একুশশো টাকা করে, প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে একুশশো টাকা করে। প্রত্যেকটার নিচে চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা হবে, হাতার আঁচল পাটেও কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটোর হাতা কাজ করা আছে। আর প্যান্টের কাপড়টা অফ হোয়াইট টাইপের প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, খুবই লং ফেব্রিকের ভিতরে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওনা আঁচল পাটে চিকেন কারি ওয়ার্কের ভিতরেও কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। খুবই সুন্দর কালার হবে প্রত্যেকটা।
তাছাড়া নিচের প্যানেলের ভিতরে সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে প্রত্যেকটার ভিতরে কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আপনার চাইলে শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। হাতাটা হচ্ছে এটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। হাতার ভিতরে চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা। প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওড়নাটা খুবই লম্বা ওড়না হবে, বড় ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ ক্লিয়ার প্রিন্টের ভিতরে হবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, ওখানে আপনারা প্রতিটা পিক আপডেট পেয়ে যাবেন লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে একুশশো টাকা করে। মাশাল কটন ফেব্রিকের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। তাছাড়া নিচে নিচে আঁচল পাটে চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা হবে, গর্জিয়াস টাইপের প্রত্যেকটাই কাজ করা হবে। তাছাড়া অল ওভার প্রিন্টের ভিতরে হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। ফেব্রিকটা ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে। শপে চলে আসবেন, শপে আসে আর বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার টু পিস, আগানোর টু পিস, লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস আছে, ওখানে প্রত্যেকটাই আপডেট পেয়ে যাবেন। এই As fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রত্যেকটা ভিডিও আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, ওনা আঁচল পাটা সম্পূর্ণ চিকেন কারি ফিনিশিং ওয়ার্কের ভিতরেও কাজ করা আছে। এটা হচ্ছে ওনাটা। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কালার হবে। নিচে প্যানেলটা হচ্ছে এটা সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে নিচে প্যানেলে কাজ করা আছে, গর্জেস টাইপের কাজ করা হবে। প্রত্যেকটা long forty five forty six মতো লং করতে পারবেন। বডি আপনি ইজিলি ফিফটি প্লাস বডি করে নিয়ে নিতে পারেন। যারা হেলদি আছেন তারা ওটা নিয়ে নিতে পারেন। ব্যাক সাইডটা হচ্ছে এটা, হাতাটা ফুল স্লিভস হাতা আছে, দুটোটার হাতা কাপড়ে এখানে একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ ব্ল্যাক টাইপের আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় ওড়না হবে, লং ফেব্রিকের ভিতরে ওড়না হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে একুশশো টাকা করে। শপে আসলে একই দাম হবে, যারা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্সড প্রাইস হবে। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।